নমস্কার বন্ধুগণ, আমাদের এই বংটিচ ডিফেন্স একাডেমিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসটিতে আমরা ইতিহাসের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইতিহাসের বিভিন্ন বিদ্রোহ ও আন্দোলন। বিভিন্ন বিদ্রোহ বা আন্দোলন কবে হয়েছিল, কে কে নেতৃত্ব দিয়েছিলেন, কোথায় হয়েছিল, এ ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা আলোচনা করব। তো খুবই ইম্পর্ট্যান্ট একটি ক্লাস, অবশ্যই শেষ পর্যন্ত প্রত্যেকেই ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। দেখো, এখানে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ, বা যেটা আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ নামেও পরিচিত আমরা জানি। তাহলে এটা কত সালে হয়? আঠেরোশো সাতান্ন সালে। আচ্ছা, নেতৃত্ব কে কে দিয়েছিলেন? দেখো, সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তাতিয়া টোপি, মঙ্গল পাণ্ডে, নানা সাহেব এবং ঝাঁসির রানী লক্ষ্মীবাই। তো কে কোথায় নেতৃত্ব দেন এটা আমি তোমাদের একটু এখানে বলে দিই। যেটা বিহার ছিল, বিহারে হচ্ছে নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং, আমরা জানি। বারেলিতে দিয়েছিলেন খান বাহাদুর খান। আচ্ছা, ঝাঁসিতে নেতৃত্ব দেন লক্ষ্মীবাই, ঝাঁসির রানী লক্ষ্মীবাই নামে পরিচিত তিনি। লখনৌতে নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল। ক্লিয়ার? আচ্ছা, কানপুরে তিনজন নেতৃত্ব দিয়েছিলেন মহাবিদ্রোহে। কানপুরে কে কে দিয়েছিলেন? নানা সাহেব, তাতিয়া টোপি এবং আজিমুল্লাহ খাঁ। এবং দিল্লিতে নেতৃত্ব দিয়েছিলেন বাহাদুর শাহ টু, মানে দ্বিতীয় বাহাদুর শাহ এবং হচ্ছে বকত খান। ঠিক আছে, তো এগুলো ইম্পর্টেন্ট, কে কোথায় নেতৃত্ব দেন। তো আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সম্পর্কে পুরো ডিটেলসে আমি তোমাদের একটা ক্লাস করিয়ে দেবো, তো সেখানে সমস্ত কিছু বিস্তারিতভাবে তোমাদের জন্য আলোচনা করা হবে। এরপরে দেখো রয়েছে নীল বিদ্রোহ। দেখো, নীল বিদ্রোহ হয়েছিল কত? আঠেরোশো উনষাট থেকে ষাট সালে। নেতা কে কে ছিলেন? বিষ্ণুচরণ বিশ্বাস, রফিক মণ্ডল এবং দিগম্বর বিশ্বাস। এরপরে দেখো সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়? আঠেরোশো পঞ্চান্ন সালে। দেখো, যেগুলো ইম্পর্টেন্ট আমি বলে দেবো সেই সালগুলো মনে রাখবে, ঠিক আছে? মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের সাল ভালো করে মনে রাখবে, নীল বিদ্রোহেরও সালটা ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ইম্পর্টেন্ট বিদ্রোহগুলো নিয়েই আমরা এখানে আলোচনা করব। তো সাঁওতাল বিদ্রোহ দেখো আঠেরোশো পঞ্চান্ন সালে হয়। নেতা ছিলেন সিধু কানু এবং ভৈরব, ঠিক আছে? এনারা সাঁওতাল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। এরপরে দেখো রয়েছে কোল বিদ্রোহ। কত সালে হয়? আঠেরোশো একত্রিশ থেকে আঠেরোশো বত্রিশ সাল। নেতা কে কে ছিলেন? দেখো, কোল বিদ্রোহে কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন? সুই মুন্ডা, এছাড়া হচ্ছে কিন্দরায় মানকি, জোয়া ভগত, এনারা প্রত্যেকেই কোল বিদ্রোহে নেতৃত্ব দেন। এরপরে হয়েছিল চুয়ার বিদ্রোহ। কত সালে হয়? সতেরোশো আটষট্টি থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত এটা হয়েছিল। নেতা কে কে ছিলেন? দেখো, জগন্নাথ সিং, এছাড়া হচ্ছে দুর্জন সিং, এছাড়া হচ্ছে রানী শিরোমণি। ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট। রানী শিরোমণি কোন বিদ্রোহে নেতৃত্ব দেন? চুয়ার বিদ্রোহে। এ ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। এরপরে দেখো, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পাইক বিদ্রোহ। এটা হয়েছিল আঠেরোশো সতেরো থেকে আঠেরো সাল। কোথায় হয় এটা? ওড়িশাতে হয়েছিল এবং নেতা ছিলেন বিদ্যাধর মহাপাত্র। তাহলে পাইক বিদ্রোহে কে নেতৃত্ব দেন? বিদ্যাধর মহাপাত্র। এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। এটা ইম্পর্টেন্ট, কত সালে হয় সালটা মনে রাখবে, সতেরোশো ষাট থেকে পুরো একদম আঠেরোশো সাল পর্যন্ত চলেছিল সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। এটা হয়েছিল ঢাকা, ঠিক আছে, বাংলাদেশের রাজধানী ঢাকা যেটা বর্তমানে, সেখানে এই বিদ্রোহটা অনুষ্ঠিত হয়েছিল।
আচ্ছা, কে কে নেতৃত্ব দিয়েছিলেন? দেবী চৌধুরানী, ভবানী পাঠক, এছাড়া হচ্ছে মজনু শাহ এবং চিরাগ আলী। এনারা প্রত্যেকেই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহতে নেতৃত্ব দিয়েছিলেন। এরপরে দেখো রয়েছে রংপুর বিদ্রোহ। দেখো রংপুর বিদ্রোহ সংগঠিত হয়, সালটা ইম্পর্টেন্ট মনে রাখবে, সতেরোশো তিরাশি সালে। কোথায় হয়েছিল? রংপুরে। আচ্ছা, নেতৃত্ব কে কে দিয়েছিলেন? নেতৃত্ব দিয়েছিলেন নুরুল উদ্দিন এবং দয়ারাম শীল। তাহলে রংপুর বিদ্রোহ কত সালে হয়? সতেরোশো তিরাশি সালে। নেতৃত্ব দিয়েছিলেন দয়ারাম শীল এবং নুরুল উদ্দিন। এরপরে দেখো ছিল ওয়াহাবি আন্দোলন, যেটা ইম্পর্টেন্ট, কত সালে হয়? আঠেরোশো কুড়ি থেকে আঠেরোশো পঁচাশি সাল। আচ্ছা, ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সৈয়দ আহমেদ এবং তিতুমির। ঠিক আছে, এখানে প্রশ্ন তোমাদের এই ধরনের আসতে পারে যে বিদ্রোহটা কত সালে হয়। এছাড়া দিতে পারে যে নিম্নের কে ওয়াহাবি আন্দোলনে নেতৃত্ব দেন। তিতুমির অপশানে দিয়ে দেবে, সৈয়দ আহমেদ দিয়ে দেবে, বাকি যে কোনো তিনটে অপশান তোমাদের পরীক্ষায় দিয়ে দেবে। ঠিক আছে, তো এগুলোই তোমাদের এই টপিকটা থেকে ভালো করে মনে রাখতে হবে। এরপরে দেখো রয়েছে অসহযোগ আন্দোলন, উনিশশো কুড়ি থেকে বাইশ সাল পর্যন্ত হয়েছিল। আচ্ছা, নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। গান্ধীজির যে তিনটা আন্দোলন ছিল তার মধ্যে এটা ছিল অসহযোগ আন্দোলন। এরপরে দেখো আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ সালে হয়, ভীষণ ইম্পর্টেন্ট, সালটা খুব ভালো করে মনে রাখবে। আইন অমান্য আন্দোলন কত সালে হয়? উনিশশো তিরিশ সালে, নেতা ছিলেন মহাত্মা গান্ধী। এরপরে দেখো যেটা ছিল সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, এটা কত সালে হয়? উনিশশো বিয়াল্লিশ সালে। এই তিনটে আন্দোলনেরই সাল খুব ভালো করে মনে রাখবে এবং এই তিনটে আন্দোলনেই নেতা ছিলেন হচ্ছে কে? মহাত্মা গান্ধী। ক্লিয়ার হয়েছে? তাহলে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে বাইশ, আইন অমান্য আন্দোলন হয় উনিশশো তিরিশ, ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। এরপরে দেখো রয়েছে যেটা, সেটা হচ্ছে খিলাফত আন্দোলন, এটা কত সালে হয়? উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত। আচ্ছা, এখানে নেতৃত্ব দিয়েছিলেন শৌকত আলী এবং মোহাম্মদ আলী। আচ্ছা, এইভাবে অপশনে না দিয়ে তোমাদের অপশনে দিয়ে দিতে পারে আলী ভ্রাতৃদ্বয়। ঠিক আছে, তার মানে শৌকত আলী এবং মোহাম্মদ আলী এই এনারা দুজন নেতৃত্ব দিয়েছিলেন খিলাফত আন্দোলনে। এরপরে দেখো রয়েছে রাওলাট সত্যাগ্রহ বা রাওলাট আইন। ঠিক আছে, এটা উনিশশো উনিশ সালে হয়েছিল এবং নেতা ছিলেন কে? মহাত্মা গান্ধী। ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে রয়েছে দেখো ফরাজি আন্দোলন, কত সালে হয়? আঠেরোশো চার সালে। আচ্ছা, নেতৃত্ব দিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ এবং মোহাম্মদ মহসিন, যাকে আমরা দুদু মিয়া নামে জেনে থাকি। ঠিক আছে, এরপরে দেখো রয়েছে হোম রুল আন্দোলন, ইম্পর্টেন্ট, উনিশশো ষোলো থেকে সতেরো সালে হয়েছিল। আচ্ছা, নেতা কে কে ছিলেন দেখো বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত, এনারা হোম রুল আন্দোলনে নেতৃত্ব দেন। এরপরে যেটা হয়েছিল নৌ বিদ্রোহ, এর সালটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। নৌ বিদ্রোহ কত সালে হয়? উনিশশো ছেচল্লিশ সালে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ ছিল সেটা হচ্ছে মোপালা বিদ্রোহ, যেটা কত সালে হয়েছিল? উনিশশো একুশ সালে। ঠিক আছে, তো এই সালগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে। এরপরে আরেকটা উল্লেখযোগ্য বিদ্রোহ ছিল যেটা হচ্ছে মুন্ডা বিদ্রোহ, কত সালে হয়? আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো সাল পর্যন্ত। আচ্ছা, নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা। আমরা জানি মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বিরসা মুন্ডা। ঠিক আছে, তো এগুলোই ছিল ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ বিদ্রোহ বা আন্দোলন, তো যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিলাম যে সালগুলো ভালো করে মনে রাখবে এবং কে কে নেতৃত্ব দিয়েছিলেন সেগুলো মনে রাখবে। প্রশ্ন কিন্তু এখান থেকেই আসে। এবং কিছু কিছু বিদ্রোহ রয়েছে যেগুলো কোথায় সংগঠিত হয়েছিল, তো আমি জায়গার নামও বলে দিয়েছি, তো সেগুলোই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এরপর কিছু এমসিকিউজ রয়েছে, মানে এখান থেকে কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে এটা সম্পর্কে যাতে তোমরা ধারণা পাও তার জন্য কিছু এমসিকিউজ আমি রেখেছি তোমাদের জন্য।
তো চলো এবার এমসিকিউসগুলো আমরা দেখে নেব। দেখো এখানে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, হোম রুল আন্দোলন কত সালে শুরু হয়? ঠিক আছে, তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো দেখো হোম রুল আন্দোলন শুরু হয়েছিল কত সালে? উনিশশো ষোলো সালে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে দেখো নীল বিদ্রোহ কত সালে সংগঠিত হয়েছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেকবার পরীক্ষায় এসেছে, খুব ভালো করে মনে রাখবে। নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল কত সালে? আঠেরোশো উনষাট সালে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, আইন অমান্য আন্দোলন কে শুরু করেছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আইন অমান্য আন্দোলন শুরু করেন কে? মহাত্মা গান্ধী। অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। দেখো মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো এখানে যেটা রয়েছে, নিম্নের কে সিপাহী বিদ্রোহের সাথে জড়িত? ঠিক আছে, আমি বলেছি সিপাহী বিদ্রোহ বা আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ। তো এখানে যে তিনটে অপশন রয়েছে দেখো, মঙ্গল পাণ্ডে, গান্ধীজি এবং বালগঙ্গাধর তিলক। তো এনাদের মধ্যে কে সিপাহী বিদ্রোহ বা আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সঙ্গে জড়িত ছিলেন? এই প্রশ্নটার উত্তর এবার তোমরা আমাকে প্রত্যেকেই কমেন্ট করে জানাবে। আমি একটু আগে বলে দিয়েছি যে সিপাহী বিদ্রোহে কে কে নেতৃত্ব দিয়েছিলেন, কোথায় নেতৃত্ব দিয়েছিলেন, সমস্ত কিছু বলেছি। তো এই প্রশ্নটা তোমাদের জন্য, এটার উত্তর তোমরা প্রত্যেকেই আমাকে কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা প্রত্যেকেই কমেন্টে জানিও। এবং প্রত্যেককে আমি বলি যে প্রত্যেকেই এই ক্লাসগুলোর পিডিএফ এবং ডেলি কুইজ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো আমাদের যেহেতু এটা নতুন চ্যানেল, তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও। আমি সমস্ত কিছু তোমাদের জন্য নতুনভাবে শুরু করেছি, শুধুমাত্র ডিফেন্সের এক্সামগুলোকে টার্গেট করে। তো তোমরা যারা যারা ডিফেন্সের এক্সামগুলোর প্রস্তুতি নিচ্ছ, যেমন West Bengal police, Kolkata police, S S C G D, তাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। তো তারা প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে এই নতুন চ্যানেলটির সঙ্গে, এবং প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গেও যুক্ত হয়ে যাবে। তো শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।